হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা জেনে থাকবেন ইউরোপ মহাদেশের একটি বলকান কান্ট্রি হচ্ছে সার্বিয়া। আর এই সার্বিয়াতে যাওয়ার জন্য ইতিমধ্যে অনেকেই হয়তো ফাইল জমা দিয়েছেন বা অনেকেই ফাইল জমা দেওয়ার প্ল্যান করেছেন। তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন সার্বিয়ার বর্তমান ভিসা রেশিও কীরকম বা সার্বিয়ার জন্য ফাইল জমা করা আমার জন্য ঠিক হবে কি না, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করব। এই ইনফরমেশনগুলো শুনলে আপনারা নিজেদের ডিসিশন নিতে আপনাদের সুবিধা হবে যে আপনার জন্য সার্বিয়া কতটুকু হেল্পফুল বা সার্বিয়া যাওয়াটা আপনার জন্য ঠিক হবে কি না। এখন বলি বাংলাদেশ থেকে কত ধরনের মানুষ সার্বিয়াতে যেয়ে থাকে। তো বাংলাদেশ থেকে টোটালি হচ্ছে চারটা ক্যাটাগরিতে সার্বিয়া যাওয়া যায়। একটা হচ্ছে জব ক্যাটাগরি, একটা হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরি, একটা হচ্ছে ট্যুরিস্ট এবং একটা হচ্ছে স্টুডেন্ট ক্যাটাগরি। তো এই সব ক্যাটাগরি কিন্তু সার্বিয়া যাওয়া সম্ভব। তো এখন আপনি কোন ক্যাটাগরিতে যাবেন? হয় স্টুডেন্ট ক্যাটাগরি, না হলে জব ক্যাটাগরি, দুইটার মধ্যে একটা। তো এর মধ্যে যারা স্টুডেন্ট ক্যাটাগরিতে যায় তারা অনেকেই বাংলাদেশ থেকে সার্বিয়াকে চয়েস করে না। ইউরোপের বড় বড় কান্ট্রিগুলোতে বাংলাদেশ থেকে সহজেই যাওয়া সম্ভব, তাই সার্বিয়াতে বাংলাদেশি স্টুডেন্ট পরিমাণ অনেক কম। আর ওয়ার্কার ভিসার কথা যদি বলি, ওয়ার্কার ভিসায় মূলত দুই শ্রেণীর মানুষ সার্বিয়াতে প্রবেশ করে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা শুধুমাত্র সার্বিয়াকে একটি ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করে ইউরোপের অন্যান্য কান্ট্রিতে মুভ করে। আরেক ধরনের মানুষ রয়েছে যারা সার্বিয়াতেই থাকতে চায় বা সার্বিয়াতেই কাজ করে তাদের মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারে। তো এখন বলি সার্বিয়াতে কারা কাজ করে। যারা স্কিল ওয়ার্কার, যারা কাজ জানে বা বিভিন্ন কোম্পানির মারফতে সরাসরি কোম্পানির সাথে সংযুক্ত হয়ে তারা সার্বিয়া এসেছে, তারা সার্বিয়াতে সরাসরি মালিকের আন্ডারে যেহেতু তারা কাজ দেখিয়ে এসেছে, তাই তারা সার্বিয়াতেই কাজ করে এবং সেখানে তাদের ভালো একটা বেতনও হয়ে থাকে। সার্বিয়াতে সরাসরি মালিকের আন্ডারে আসতে পারলে খরচও অনেক কম পড়ে এবং ইনকামের অনেক ভালো সুযোগ সুবিধা রয়েছে। এছাড়া অনেক অনেক সুযোগ সুবিধা কোম্পানি তাদেরকে দিয়ে থাকে। আর যারা সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসে তাদের বিভিন্ন রকমের বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। অনেকে সাপ্লাই কোম্পানি আসার পর 2 মাস 3 মাস হয়ে যায়, মালিক পক্ষ তাদেরকে কাজ দিতে পারে না বা সাপ্লাই কোম্পানি তাদেরকে কোনো কোম্পানি আওতাভুক্ত আনতে পারে না, বা অনেক কোম্পানির ক্ষেত্রে আনলেও সেই কোম্পানিগুলো মাসের পর মাস কাজ করায় কিন্তু বেতন দেয় না। এমন অবস্থা অনেকেই হচ্ছে সার্বিয়া থেকে ইউরোপের অন্যান্য দেশে মুভ করে বা অনেকে আছে ইচ্ছাকৃতভাবে ইউরোপের অন্যান্য দেশে চলে যায়। যেমন সার্বিয়াতে আসে, আসার পর এয়ারপোর্ট থেকে সে যে সাপ্লাই কোম্পানির কাছে এসেছে বা কোম্পানির কাছে এসেছে, তারা এয়ারপোর্টের বাইরে অপেক্ষা করে, কিন্তু তারা তাদের সাথে না যেয়ে নিজ পরিচিত কারো থাকলে তার মাধ্যমে চলে যায়, কিংবা এয়ারপোর্ট থেকে অন্যদিকে বের হয়ে তারা হচ্ছে গেম দেওয়ার চিন্তা ভাবনা করে।
তো এই দুই ক্যাটাগরির মানুষই সার্বিয়াতে রয়েছে, যারা সরাসরি এয়ারপোর্ট থেকে গেম দেওয়ার প্ল্যান করে। আবার অনেকে আছে সার্বিয়াতে কাজ করার নিয়ত করে আসে, কিন্তু বাধ্য হয়ে পরিস্থিতির শিকার হয়ে তাদেরকে গেম মারতে হয়। তো যে যে ক্যাটাগরি আসুক না কেন, অনেকেই কিন্তু সার্বিয়া থেকে গেম দেয় বা সার্বিয়া থেকে চলে যায়। আপনি যদি বিগত 2022 সাল থেকে 2024 সালে অ্যানালাইসিসটা দেখেন, তাহলে দেখবেন 100% বাংলাদেশে যদি আসে, 100%-এর মধ্যে আপনার হচ্ছে 80 থেকে 85% বাংলাদেশি কিন্তু এখন আর সার্বিয়াতে নেই। তাহলে এই শ্রমিকগুলো কোথায় গেল? এই শ্রমিকগুলো ইউরোপের অন্যান্য দেশে মুভ করেছে, কেউ বাধ্য হয়ে করেছে বা কেউ ইচ্ছাকৃতভাবেই উন্নত জীবনযাপন বা উন্নত অর্থনীতি সমৃদ্ধ দেশে যাওয়ার প্রবণতা থেকে তারা সার্বিয়া থেকে ইউরোপের অন্যান্য দেশে চলে গেছে। এখন এই যে শ্রমিকগুলো সার্বিয়াতে তাদের আসে সার্বিয়ার কোম্পানিগুলোতে কাজ করার জন্য, কিন্তু তারা সার্বিয়ার কোম্পানিগুলোতে কাজ না করে ইউরোপের অন্যান্য দেশে মুভ করে বা ইউরোপের অন্যান্য দেশে চলে যায়, যার কারণে বাংলাদেশি যে শ্রমিকদের সম্মানটা বা বাংলাদেশের শ্রমিকদের সম্মানটা কিন্তু সার্বিয়াতে আর আগের মতো নেই। যে বিভিন্ন দেশে কিন্তু বাংলাদেশি শ্রমিকরা প্রবাসী হিসেবে কাজ করে থাকে, যেহেতু সার্বিয়াতে তারা ঠিকমতো কাজ করে না বা সেখান থেকে ম্যাক্সিমাম মানুষ চলে যায়, যার কারণে সার্বিয়াতে বাংলাদেশিদের যে একটা সম্মান ছিল বা শ্রমিকদের যে একটা মূল্যায়ন ছিল সেটা কিন্তু এখন আর আগের মতো নেই। দিনে দিনে পরিমাণটা আরও অনেকটাই কমে যাচ্ছে। যারা বিগত 2-3 বছর আগে গেছে তারা খুব ভালো মতো এই বিষয়টা জানে যে কী পরিমাণ মানুষ সার্বিয়াতে এসেছে এবং তারা কীভাবে চলে গেছে। তো এই যে চলে যাওয়ার কারণে ধীরে ধীরে কিন্তু বাংলাদেশিদের সার্বিয়া থেকে ভিসা রিজেকশনের পরিমাণ বাড়তেছে এবং ভিসা রেশিও কমে আসতেছে। এটাই কিন্তু স্বাভাবিক বিষয়। একটা দেশ আপনাকে কেন ভিসা দেবে? সে দেশের শ্রমিক সংকট রয়েছে, যার কারণে আপনাকে ভিসা দিয়েছে যাতে আপনি সে দেশে যে কাজ করেন এবং তাদের দেশের শ্রমিকের যে সংকটটা রয়েছে সেটা সমাধান হয়। কিন্তু আপনি যদি সেই দেশে যাওয়ার পর সেই দেশ থেকে অন্য দেশে চলে যান, তাহলে আপনার লাইফটা সেটেল হলো বা আপনার একটা ভালো বেতন আপনি পাচ্ছেন বা অন্য দেশে গিয়ে, কিন্তু যে লোক আপনাকে নিল বা যে কোম্পানি আপনাকে নিল সেই কোম্পানি কিন্তু পরবর্তীতে আর এই দেশ থেকে কোনো লোক নিতে চাইবে না, কারণ তারা ভাববে যে এটা তো সার্বিয়াতে আসে এবং অন্য অন্য দেশে চলে যায়, তাহলে আমরা যে খরচপাতি করে বা হচ্ছে তাদের পিছনে সময় দেই, সময়টা আমাদের বৃথা। কারণ আমরা একটা শ্রমিক আনি কাজ করানোর জন্য, পরবর্তীতে সে শ্রমিক আসার পর আর কাজ করে না বা কাজ করাতে পারি না আমরা। তো তাদের জন্য এটা ব্যর্থতা না এবং তাদের জন্য এটা ক্ষতি, যার কারণে তারা এই বাংলাদেশের শ্রমিকগুলোকে আর আনতে চায় না। এমনিতেই সার্বিয়াতে ডিরেক্ট কোম্পানি আন্ডারে শ্রমিক অনেক অনেক কম নেয় বা কোম্পানিগুলো এই শ্রমিক নেওয়ার ঝামেলা নিতে চায় না। তা সত্ত্বেও যারা নেয় তারাও এই সকল সমস্যার কারণে এখন আর নিতে চাচ্ছে না। এবং সাপ্লাই কোম্পানিরা যারা আছে তারাও কিন্তু কন্ট্রাক্টের ভিত্তিতে নেয়। তো এই নেওয়ার পরও কিন্তু এখন এম্বাসি থেকে বা সার্বিয়া থেকে চাপ আসার কারণে প্রচুর পরিমাণে হচ্ছে ভিসা রিজেকশন হয়ে যাচ্ছে। অনেকেরই ভিসা আগে আপনার হচ্ছে যদি 100টা পাসপোর্ট মাসে ডেলিভারি করতো, তাহলে তার মধ্যে 99%ই ভিসা হতো। তবে এখন এই যে এত পরিমাণ মানুষ ইউরোপের বিভিন্ন দেশে চলে যাওয়ার কারণে অনেককেই হচ্ছে ভিসা রিজেকশন করে দেওয়া হচ্ছে এবং রিজেকশনের কারণ হিসেবে উল্লেখ করে দেওয়া হচ্ছে আপনাকে সন্দেহভাজন মনে হচ্ছে যে আপনি সার্বিয়াতে যাওয়ার পর অন্যান্য দেশে চলে যেতে পারেন, যার কারণে আপনার ভিসা রিজেকশন করে দিচ্ছে। মানে হচ্ছে এখন তাদের যাকে সন্দেহ হচ্ছে তারাই তাদেরকে ভিসা রিজেকশন করে দিচ্ছে। এটার জন্য মূলত আমরাই দায়ী। সার্বিয়াতে যে আমরা যদি সেখানে 1-2 বছর কাজ করে দেন হচ্ছে মুভ করতাম, তাহলে সেটা সবচেয়ে বেস্ট হতো, তাহলে বৈধভাবে বা লিগেলভাবে যাওয়াটা সিস্টেম ছিল। তো দেখা যাক, যাই হোক, সবাই তো হচ্ছে উন্নত জীবনের আশায় বড় বড় কান্ট্রিতে মুভ করার চিন্তা ভাবনা করে। তো এখন 2025 সালে যে কারণগুলো বললাম আপনাদেরকে, যে মুভ করে যায়, বিভিন্ন দেশে চলে যায়, যার কারণে শ্রমিক কোম্পানিগুলো নিতে চায় না, আর এম্বাসি থেকেও প্রচুর পরিমাণে ভিসা রিজেকশন হচ্ছে। এখন ভিসা রেশিওর কথা যদি বলি, এখন সার্বিয়ার ভিসা রেশিও প্রায় হচ্ছে আপনার 70 থেকে 75%। এখন অনেক ভিসা রিজেক্ট হয় আপনার হচ্ছে বিভিন্ন কারণ দেখায় যে বয়স কম, তারা বিভিন্ন দেশে চলে যেতে পারে। আর একটা বিষয় আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে যাদের একটু বয়স কম আছে তাদেরকে বেশি সন্দেহ করে। কারণ হচ্ছে মনে করে যে বয়স কম আছে, এরা হচ্ছে ইউরোপে অন্যান্য দেশে চলে যাবে এবং আন্ডার এজ মারবে, অর্থাৎ 18 বছরের নিচে ছোট হিসেবে শিশু হিসেবে নিজেদেরকে দাবি করবে এবং সেখানে অন্য কান্ট্রিগুলোতে তারা সেটেল হতে পারবে। আর যারা একটু বয়স্ক আছে তারা তো আর হচ্ছে এই সুবিধাটা ভোগ করতে পারবে না বা অ্যাজাইলাম দায়ের করতে পারবে না, যার কারণে বয়স্কদের এই ভিসা রিজেকশনের পরিমাণটা অনেকটাই কম আসতেছে। বয়স্ক বলতে আপনার সাপোজ 30-এর অ্যারাউন্ড 30-এর মতো হলে বা এর উপরে হলে তাদের ভিসা রিজেকশনটা কম আসতেছে। আর যাদের বয়স একবারেই কম, 18, 19, 20 বছর, তারা সার্বিয়ার জন্য এখন অ্যাভয়েড করতে পারেন, বা যদি রাখতে যেতে চান তাহলে আপনার হচ্ছে এই যে যখন এম্বাসি ফেস করবেন তখন ফেস একটু দাড়ি টাড়ি এগুলো একটু বড় রাখবেন, যাতে আপনার বয়সটা একটু বেশি বোঝা যায়। না হলে হচ্ছে তারা এই যে অল্প বয়স মনে করে ভিসা রিজেকশনগুলো করে দিচ্ছে। এরকম অনেক নজির আছে যারা হচ্ছে শুধুমাত্র তাদেরকে বয়স কম, ধরেন 20 বছর 19 বছর এরকম অনেকের ভিসা রিজেকশন করে দিয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, অনেকগুলো টপিক নিয়ে কথা বললাম। আর যারা 2025 সালে সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সার্বিয়ার জন্য ফাইল জমা করতে পারেন, তবে একটু কথা আছে, সেটা হচ্ছে আপনারা একটু ধৈর্য ধরেন এবং 2025 সালে ফেব্রুয়ারির দিকে ফাইল জমা করুন। কারণ এখন ডিসেম্বর মাস, কিছুদিন পরে তাদের ক্রিসমাস অনুষ্ঠান, সে উপলক্ষে এম্বাসির কার্যক্রম বন্ধ থাকবে, তারা নিজ দেশে চলে যাবে, ক্রিসমাস পালন করার জন্য, দেন হচ্ছে নিউ ইয়ার পালন করবে, তারপর তারা জানুয়ারি প্রথম সপ্তাহ নাগাদ এম্বাসিতে ব্যাক আসবে। এখন এম্বাসিতে ব্যাক আসার পর তারা কী পরিমাণ ভিসা দিচ্ছে বা রিজেকশন কতটুকু করতেছে সেই বিষয়গুলো জেনে তারপর হচ্ছে আপনারা ফাইল জমা করবেন। কারণ যদি ভিসা প্রচুর পরিমাণে রিজেক্ট করে তাহলে আপনি ফাইল জমা না করার আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। তো সেজন্য বলবো আপনি একটু দেখে তারপর হচ্ছে 25 সালে আবেদন করেন। এখন আপাতত 1-2 মাস আপনারা হচ্ছে অপেক্ষা করুন, দেখুন ভিসার অবস্থা কীরকম। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।